পদ্মকার ইসলাহী ইজতেমার সম্মানিত সভাপতি আমার সামনে উপবিষ্ট আল্লাহ পাগল মুমিন মুসলমান ভাইরা মঞ্চ উপবিষ্ট সম্মানিত কারাম। আমি আপনাদের খিদমতে সুরাত সোহারার আটাশি নম্বর আয়াতে তেলাওয়াত করেছি এবং বোহারি শরীফের নম্বর হাদিস তেলাওয়াত করেছি পঠিত আয়াত এবং হাদিসে আত্মশুদ্ধির গুরুত্ব বোঝানো হয়েছে যে আত্মশুদ্ধিকে সামনে রেখে আজকের এই তিন দিন ব্যাপী ইসলাহী ইজতেমার আয়োজন করা হয়েছে এই জন্য আজকে আমি আত্মশুদ্ধির গুরুত্ব সম্পর্কে কিছু আলোচনা করার নিয়ত করেছি ইনশা আল্লাহ আমার দেশবাসী বাবা ভাইরা আসলে আজকের আলোচনাটা বুঝার বিষয় এটা শুধু শুনলেই হবে না এখন তো মাহফিলগুলিতে শুধু আমরা শুনি বুঝি না শুধু বুঝলেই হবে না বরং বুঝে আমল করার নিয়তেই আমাদেরকে শুনতে হবে ঠিক আছে ইনশাআল্লাহ ঠিক আছে ইনশাআল্লাহ কথা বলতে হবে মানুষের অস্তিত্ব কয় ভাগে দুই ভাগে বিভক্ত অর্থাৎ দুটি ভাগের সমন্বয়ই মানুষ এক বাক্যে বলা হয় শরীর আর এক বলা হয় রুহ শুধু শরীরের নাম মানুষ না আবার শুধু রুহের নামও মানুষ না রূপ এবং শরীর উভয়ের সমন্বয়ই মানুষ ঠিক না বেঠিক ঠিক যেমন মানুষের অস্তিত্ব দুই ভাগে বিভক্ত তেমনিভাবে মানুষের রূপ বেদিও দুই ভাগে বিভক্ত এক ভাগ রূপকে বলা হয় জিসমানি যাকে শারীরিক রূপ বলা হয় আরেকবাগ রোগকে বলা হয় রুহানি যাকে আত্মিক রোগ বলা হয় অন্তরের রোগ বলা হয় শারীরিক রোগ যেমন জ্বর সর্দি ঠান্ডা কাশি জক্কা ক্যান্সার ডায়রিয়া ইত্যাদি কি দেহের শরীরের রোগ না আত্মার রোগ শরীরের রোগ দেহের রোগ ঠিক তবে ঠিক ঠিক তেমনি ভাবে আত্মারও রোগ আছে যেমন অহংকার হিংসা মিথ্যা জীবৎ আত্মম্বরিতা পরশ্রীকাতরতা দুনিয়ার লোক সম্মানের লোক পদের লোক এই ধরনের অনেকগুলি অন্তরের বেধি আছে যেই বেধির একটা থাকলেই কয়টা একটা থাকলেই আপনার আর আমাকে জাহান নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট যারা বলেন না আমি বলি এগুলি আত্মার সাধারণ রোগ নয় বরং এগুলি আত্মার জন্য এক একটা মহা ক্যান্সার আমি আপনাদেরকে জিজ্ঞেস করি আমার আপনার যদি ক্যান্সার হয় এই ক্যান্সার নিয়ে কি বসে থাকি প্রয়োজনে সিঙ্গাপুর যায় মাদ্রাজ যায় কিংবা বিশ্বের যে কোনো প্রান্তে জমি জমা স্থাবর ও স্থাবর সম্পদ বিক্রি করে হলেও আমি আর আপনি চিকিৎসার জন্য বহির্বেশে যাই ঠিক ঠিক মোহতারাম হাজির এই শারীরিক রোগ নিয়ে বসে থাকলে অবহেলা করলে যেমন ভাবে দুনিয়ার জিন্দগিতে ধ্বংস অনিবার্য ঠিক তেমনিভাবে ক্রুপ নিয়ে বসে থাকলে চিকিৎসা না করলে অবহেলা করলে আখেরাতের চিরস্থায়ী জিন্দগিতেও আমাদের ধ্বংস অনিবার্য মতারম হাজরিন আমার কথাটা বুঝাইতে পারছি প্রমাণ হিসাবে মুসলিম শরীফের একানব্বই নম্বর হাদিসের বর্ণনা কালারে সুল্লাহি সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম লা ইয়া দুখুলুল জান্নাহ মান কানা ফি qalbihi misqalu zarratin min al-kibr আল্লাহর হাবিব সাল্লাল্লাহু বলেন যার অন্তরে সরিষার দানা পরিমাণ কি পরিমাণ বলেন সরিষার দানা পরিমাণ এক বస్తারও কিন্তু কি সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না নাওজুবিল্লাহ একটু বলা দরকার না মোহতারাম হাজির নাওজুবিল্লাহ অর্থ কি জানেন ও আল্লাহ আমরা আপনার কাছে পানা চাই আশ্রয় চাই আল্লাহ আমাদেরকে এই বেদি থেকে এই রূপ থেকে আমাদেরকে মুক্তি দান করেন এই হলো নাওজুবিল্লাহ সুবহানাল্লাহ বলতে হবে আশ্চর্যজনক কিছু শুনলে আর ভয়ঙ্কর আজাব কিংবা আমার আপনার বিপদ শুনলে বলতে হবে না আল্লাহ আপনি আমাদেরকে মুক্তি দান করেন পারব ইনশা আল্লাহ মুহতারাম হাজরিন শারীরিক রোগ নিয়ে বসে থাকলে যেমন ভাবে দুনিয়ার জিন্দগিতে ধ্বংস নিবার্য ঠিক তেমনি ভাবে আত্মিক রোগ নিয়ে বসে থাকলে অবহেলা করলে চিকিৎসা না করলে আখারাতের চিরস্থায়ী জিন্দগিতেও আমাদের ধ্বংস নিবার্য এই আখরাতের চিরস্থায়ী জিন্দগিতে ধ্বংস থেকে বাঁচানোর জন্য আজকের এই তিন দিন ব্যাপী ইসলাহী ইজতেমার ব্যবস্থা আলহামদুলিল্লাহ আমার দেশবাসী বাবা ভাইরা এ আত্মার পরিশুদ্ধির গুরুত্ব বুঝাই থেকে আহকামুল হাকমিন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের একশো চোদ্দটা সুরার মধ্যে স্বতন্ত্র একটা সুরাই নাজিল করেছেন সুবহানাল্লাহ একটা স্বতন্ত্র সুরা শুধু তাই না রে বাবা এই সুরার বিষয়বস্তুটা বলার পূর্বে আল্লাহ একে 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 তালা চোদ্দটা কসম খেয়েছে একটা না দুইটা না রে বাবা আল্লাহ তালা বন্দাদেরকে চিরস্থায়ী ক্ষতি থেকে বাঁচানির জন্য চোদ্দটা কসম খেয়েছে আল্লাহ আল্লাহ বলেন বলে সূর্যের কসম খেয়ে বলছি রৌদ্রের কসম খে বলছি চন্দ্রের কসম খে বলছি ইদা তলহা চন্দনীর কসম খে বলছি দিবসের কসম খে বলছি ইা জল্ দিবসের আলোর কসম খেয়ে বলছি রাত্রির কসম খেয়ে বলছি রাত্রির অন্ধকারের কসম খেয়ে বলছি ও আকাশের কসম খেয়ে বলছি ও মা

নফসকে উপযোগী করার কসম খেয়ে বলছি এইভাবে চোদ্দটা কসম খেয়ে আল্লাহ তার বান্দাকে বান্দিকে চিরস্থায়ী ক্ষতি থেকে বাঁচানোর জন্য এইভাবে এই পদ্ধতিতে এই বঙ্গিতে স্বতন্ত্র একটা সুরাই নাজিল করেছে মোহতারাম হাজরিন কসম খেয়ে আল্লাহ কি বললেন আল্লাহ বলেন আল্লাহ মাহা ফুজুরহাবতক আমি এই আত্মার মধ্যে নেক কাজের আকর্ষণ তাকুয়া গুণামুক্ত জিন্দগির আকর্ষণ দান করেছি ফুজুর পাপের আকর্ষণ দান করেছি তবে তবে কে সফল দুনিয়াতে এবং আখরাতে চিরস্থায়ী জিন্দগিতে কবরে হাসরে মিজানে ফুলসিরাতে আখিরাতের চিরস্থায়ী जिंदगीতে কে সফল কে ব্যর্থ আল্লাহ চোদ্দ কসম খাওয়ার পরে আল্লাহ বলেন কদ আফলাহাল মান অবশ্যই অবশ্যই সফল কবরে হাসরে মিজানে ফুলসিরাতে আখরাতের চিরস্থায়ী जिंदगीতে সফল মান যাকাহ যে এই আত্মাকে পবিত্র করেছে পরিশুদ্ধ করেছে আল্লাহ চোদ্দ কসম খাওয়ার পরে বলেন এ আত্মাকে যে পবিত্র করেছে পরিশুদ্ধ করেছে সেই সফল দুনিয়াতে আখরাতে কবরে হাসরে মিজারে চিরস্থায়ী জিন্দিগিতে আবাদুল আবাদ জিন্দিগিতে সেই সফল পাল্টা আবার বলেন পাশাপাশি আবার বলেন বকা দেখা বা মানন্দ সাহা সে ব্যর্থ সে বিফল না যে আত্মকে পরিশুদ্ধ না করে আত্মকে কুলুষিত অবস্থায় কবারে চলে গিয়েছে আত্মকে অপবিত্র অবস্থায় কবারে চলে গিয়েছে সে ব্যর্থ না বিফল আমার দেশবাসী বাবা ভাইরা আপনারে কি চান অবস্থায় কবরে বিফল অবস্থায় কবরে যেতে চান আপনারা না সবল অবস্থায় কবরে যেতে চান কারা কারা চান আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন মৌতারাম হাজিরেন এবার প্রশ্ন দাঁড়ায় আত্মার পরিশুদ্ধির বিষয়টার ব্যাপারে আল্লাহ চোদ্দটা কসম খাইলেন নামাজের ব্যাপারে কি খেয়েছেন রোজার ব্যাপারে কি খেয়েছেন জাকাত হজ অন্য বিধানের ক্ষেত্রে না বাবা না না এই যে কোরআনুল করিম আমার হাতে করিমের আর কোনো বিধানের ব্যাপারে আল্লাহ চোদ্দটা কসম খান নাই কোনো বিধানের ব্যাপারে এত কসম খান নাই কিন্তু পরিশুদ্ধির ব্যাপারে আত্মার আল্লাহ চোদ্দটা কসম খাইলেন এবার প্রশ্ন দাঁড়ায় এই চোদ্দটা কসম আল্লাহ কেন খাইলেন আত্মার পরিশুদ্ধির বিষয়ে প্রশ্ন দাঁড়ায় কিনা এর রহস্য কি এর হ্যাকমত কি এর তাৎপর্য কি এটা একটা প্রশ্ন আসে না কি বলেন এই চোদ্দ কসম খাওয়ার কি রহস্য আল্লাহ কেন চোদ্দ কসম খাইলেন এটার একটা রহস্য আছে কি না বলেন এই রহস্য জানা দরকার আছে কি না মোতারাম হাজরিন আমি আপনাদের খেত মতে দেখি আজকে কয়টা রহস্য বলতে পারি আজকে যে কয়েকটা বলতে পারি বলবো আগামীকালও বলবো ইনশাল্লাহ ঠিক আছে আমার দেশবাসী বাবা ভাইরা আত্মার পরিশুদ্ধ আত্মা পবিত্র না হইলে আত্মা পরিষ্কার না হইলে একমাত্র এক নাম্বার রহস্য হলো আত্মা পবিত্র না হলে পরিষ্কার না হইলে ইমানও সঠিক হয় না আমলও সঠিক হয় না ইমানও শুদ্ধ হয় না আমলও শুদ্ধ হয় না এক নাম্বার রহস্য এক নম্বর রহস্য কি বলেন ইমানও শুদ্ধ হয় না আমলও কি হয় না শুদ্ধ হয় না এটা আমার মুখে কথা বললে হবে কোরআন হাদিস থেকে বলতে হবে না কি বলেন মুস্তাদ আহমদের হাদিস শিলসিলাতুল আহাদিছে শাহিহা একটা কিতাবের নাম এই কিতাবের আটাইশ একচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা কালার চুলুল্লা হে সাল্লাল্লা হলাই হে ওয়াসাল্লাম লায়ে স্তকে মো ইমান আদ্দিন হক দায়াস্তকি মাকালবো আল্লাহ আল্লাহর হাবিব বলেন যতক্ষণ পর্যন্ত এই কলব ঠিক না হবে আত্মা শুদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত ইমান শুদ্ধ হবে না এক নম্বর দুই নম্বর হাদিস বুখারি শরীফের বাউন্ন নম্বর হাদিসের বর্ণনা কাল রসুল্লাহ আলহ্লাম আহা কত তাগিদ দিয়ে বোঝা বুঝাইতেছে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার আত্তার আত্তার শ্রেষ্ঠ ডাক্তার ছিলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ জুড়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাবিব কত গুরুত্বের সাথে تاکیدের সাথে বলতেছে আলা ইল্লা ফিল জাসাদি লা মুদগা সাবধান তোমাদের শরীরে একটা গস্তের টুকরা আছে

সমস্ত শরীরের ইবাদত বন্দিগি অশুদ্ধ বেঠিক শুদ্ধ না আল্লাহর দরবারে কবুল না মুতারাম হাজরিন আমার সাথে ওলামা একের আমরা আছে আমি ভুল বললে ধরে ফেলবে আল্লাহ একবার আল্লাহর হাবিব বলতেছে এই গুস্তের টুকরা ইবাদত এই গুস্তের টুকরা যদি নষ্ট হয় সমস্ত শরীরের এবাদত বন্দী তথা নামাজ রোজা হজ জাকাত এগুলি আল্লাহর দরবারে কবুল হবে না তাইলে এক নম্বর রহস্য কি পাইলাম আত্মা যদি পবিত্র না হয় শুদ্ধ না হয় ইমানও শুদ্ধ হয় না আমল কি হয় না শুদ্ধ হয় না এই গুরুত্বটা বুঝানির জন্য ইমানবল শুদ্ধ হবে না এই রহস্য এই হাকমত বুঝানির জন্য আল্লাহ তাআলা একে একে চৌদ্দ কসম খেয়ে বলেন কদ আফলাহ মান যাক্কাহা সেই ব্যক্তি সবল হয়েছে যে আত্মাকে পবিত্র করেছে একটু চা গরম পানি দিলে ভালো হয় এক নম্বর রহস্য পাইলাম নাকি মোহতারাম হাজির দুই নম্বর রহস্য দুই নম্বর রহস্যটা বোঝার জন্য আমার একটা ভূমিকা বুঝতে হবে মানে একটা কথা বুঝতে হবে একটা কথা বুঝলে দুই নাম্বার রহস্যটা বুঝতে পারবো এই কথাটাকে আমরা মনোযোগ দিয়ে বুঝতে হবে ঠিক আছে তো ইনশাল্লাহ মনোযোগ দিয়ে আমি কিন্তু শুরুতেই বলেছি আলোচনা কিন্তু বুঝার জিনিস আমলের জিনিস শোনার জিনিস না গান মানুষ শুনে কোরআন হাদিসের আলোচনা মানুষ শুধু শুনলেই চলবে না বুঝতে হবে এবং আমল করতে হবে ঠিক না ঠিক দুই নাম্বার রহস্য এটা বলার পূর্বে আমি আপনাদের একটা ভূমিকা পেশ করব ভূমিকা হলো ইবাদত চার প্রকার ইবাদত কয়েক প্রকার আমার সাথে সাথে গড়েন হাতে বেড়ে উঠান সবাই উঠান সবাই আমার দেশবাসী বাবা ভাই আত্মিক আর্থিক শারীরিক শারীরিক ও আর্থিক কয় প্রকার হইল এবার আত্মিক মানে হলো যেই এবাদত আত্মা দ্বারা করা হয় কল দ্বারা করা হয় এই এবাদতকে বলা হয় আত্মিক ইবাদত দ্বিতীয় এবাদত হলো আর্থিক যেই এবাদত অর্থ দিয়ে করা হয় টাকা দিয়া মাল দ্বারা সম্পদ দিয়া করা হয় আমরা জাকাত দেই এটা কি শরীরের এবাদত না অর্থের এবাদত একটু বলতে হবে শরীরের এবার অর্থের ইবাদত হ্যাঁ হজ করি এই হজের মধ্যে খাটাইতে খাটাইতে হয় হয় এই কারণে হজকে বলা হয় শারীরিক এবং আর্থিক আর আত্মিক ইবাদত বলা হয় অহংকার এটা থেকে মুক্ত থাকা যদি বিনয়তা আমার অন্তরের জায়গা দিতে পারি হিংসা বাদ দিয়া হিংসা মুক্ত একটা অবস্থা বাদ দিতে আমার অন্তরে জায়গা দিতে পারি অহংকারের বিপরীত হলো বিনয় বিনয় বিনয়তা অহংকারের বিপরীত কি বিনয়তা আমি যদি অহংকার না করে আমার অন্তরে বিনয়তা জায়গা দিতে পারি এই বিনয়তা অন্তরে জায়গা দেওয়া বিনয়ীভাবে চলার নাম আত্মিক ইবাদত হিংসা বাদ দিয়া সবার জন্য নিজের অন্তরে ভালোবাসা রাখা সবার কল্যাণ কামনা করা হিংসা দূর করা এটাকে বলা হয় আত্মিক ইবাদত ঠিক দুনিয়ার লুপ অন্তরে না রেখা আখারাতে আখারা শুধুমাত্র অন্তরে আখেরাতের ফিকির রাখা দুনিয়ার লোভ না রাখা অন্তরে শুধু আখেরাতের ফিকির রাখা এটা একটা আত্মিক ইবাদত নামাজ এটা শরীর দ্বারা করতে হয় এটাকে বলা হয় শারীরিক ইবাদত তাহলে ইবাদত কয় প্রকার পাইলাম চার প্রকার আত্মিক শারীরিক আর্থিক শারীরিক ও আর্থিক এই চার প্রকার ইবাদতের মধ্যে চার প্রকার ইবাদত আল্লাহর দরবারে কবল হয় না আল্লাহর দরবারে ইবাদত শুদ্ধ হয় না কবল হয় না আত্মা যদি শুদ্ধ না হয় সুহান আল্লাহ সার্পকার ইবাদত আল্লাহর দরবারে কবল হওয়ার জন্য আল্লাহর দরবারে শুদ্ধ হওয়ার জন্য আত্মাটা ঠিক হইতে হবে আত্মাটা শুদ্ধ হইতে হবে রহস্য দুই নাম্বার কি বললাম এবাদত কয় প্রকার প্রকার এই সার্বপ্রকার ইবাদত আল্লাহর দরবারে কবল হওয়ার জন্য কি শর্ত আত্মা পবিত্র হওয়া আত্মা শুদ্ধ থাকা আত্মা ঠিক থাকা এই আত্মা শুদ্ধ হওয়ার উপরে নামাজ কবুল হওয়া নির্ভর করে জাকাত কবুল হওয়া নির্ভর করে হজ কবুল হওয়া নির্ভর করে এমনভাবে জিহাদ কবুল হওয়া নির্ভর করে যেহেতু সকল ইবাদত কবুল হওয়া আত্মা শুদ্ধ হওয়ার উপর নির্ভর করে এই রহস্যের দিকে ইঙ্গিত করে এই রহস্য এবং হ্যাকমত বুঝানির জন্য আল্লাহ তালা সুরাতুর শামসের মধ্যে চোদ্দটা কসম খায়া আল্লাহর ঘোষণা যে সেই ব্যক্তি সফল যে আত্মাকে পরিশুদ্ধ করেছে কথাটা বুঝাইতে পারছি বাবা এখন এই কথাটা আমি শুধু মুখে বললে হবে না এই ক্ষেত্রে আমি আপনাদেরকে কয়েকটা হাদিস পেশ করব রাজি ইনশাআল্লাহ এর মধ্যে মুসনাদে আহমদের সতেরো হাজার একশত চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা قال رسول الله صلى الله عليه وسلم من صلى يرائي যেই ব্যক্তি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়লো মানুষকে দেখানোর নাম রিয়া এটা কি শরীরের রোগ না আত্মার রোগ তার আত্মা ঠিক না অশুদ্ধ এই অশুদ্ধ রিয়া নিয়া যেই ব্যক্তি নামাজ পড়লো আল্লাহর হাবিব সাল্লাহ আলী সাল্লাম বলেন ফাকাদে আশরাকা সে শিরিকের গুনাহে লিপ্ত হয়ে গেল সে সিরিক করলো সে কি হলো শিরিক করলো অমান সামায়ুরা ই যে ব্যক্তি রোজা রাখলো মানুষকে দেখানোর জন্য ফাকাদ আশরাকা সে শিরিক করলো ওয়া মান তাসাদাকা ইরাই যেই ব্যক্তি দান করলো মানুষকে দেখানোর জন্য ফাকাদ আশরাকা সেও শিরিক করলো নাউজুবিল্লাহ বলেন তাহলে রিয়া আত্মার রোগ এটা শরীরের রোগ না এটা শিরিক হাদিস নাম্বার দুই এই হাদিসটা শুনে আশ্চর্য হবেন আল্লাহ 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 ইবনে মাজা শরীফের বিয়াল্লিশশো চার নাম্বার হাদিস ইবনে মাজা শরীফের বিয়াল্লিশশো চার নাম্বার হাদিস তার মানে চার হাজার দুইশো চার নাম্বার হাদিস এ হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা খরাজ আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি একবার আমাদের মাঝে গমন করতেছিলেন সাহাবারা বলতেছে ওয়া নাহনু নাতাযাকারুদ দাজ্জাল এমত অবস্থা আমরা দাজ্জালের আলোচনা করতেছিলাম কানা দাজ্জাল দাজ্জালের কথাটা শুনলেই ভিতরে ভালোবাসা সৃষ্টি হয় না ঘৃণা সৃষ্টি হয় সৃষ্টি হয় আর ফেতনা হবে আদম থেকে ইদম আদম থেকে তক আদম সালাম থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত যত ফেতনা আছে যত বিপদ আছে যত মুসিবত আছে তোর মধ্যে সব সবচেয়ে ভয়ঙ্কর মুসিবতের নাম হলো দাজ্জালের মুসিবত এবং দাজ্জালের ফেতনা দাজ্জালের বিপদ এমত অবস্থায় সাহাবায়ে কেরাম বলতেছে আমরা দাজ্জাল সম্পর্কে আলোচনা করতেছিলাম এমত অবস্থায় রসুল আসছিলেন আইসা বলতেছে তোমরা কি আলোচনা করো কি নিয়ে গবেষণা করো তখন সাহাবারা বলতেছে ইয়া রসুলাল্লাহ আমরা তো দাজ্জাল সম্পর্কে আলোচনা করতেছিলাম তখন জবাবে রসুল বলেন আলা বিমা হুয়া খাফু আলাইকুম মিনাল মসীহ আদদজাল ও সাহাবারা শুনো আমি কি তোমাদেরকে সংবাদ দিব না আমি কি তোমাদেরকে সতর্ক করব না এমন এক মুসিবতের এমন এক বিপদের যে বিপদটা দাজ্জালের বিপদের চেয়ে আরো ভয়ংকর এখন সাহাবা একরাম তো আরো কৌতূহলী হয়ে গেলেন আরো আকর্ষণ হয়ে গেল আয় যারা ভয়ঙ্কর ফিতনা এটা কি আমাদের শোনা আগ্রহ না এটা জানার জন্য সাহাবা বলতেছে হা সেই ফিতনাতে তো আমাদের জানা দরকার জবাবে রসুলে কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ক্বালা আশ খফি খাফি সূক্ষ্ম শিরিক ছোট শিরিক সেটা কি সেটা কি আই ইয়াকুমার যে এক ব্যক্তি নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছে বায়ু যায়িনু সালাতহু লিমা ইরা নযারা রাজালিন রাবাহ ইবনু মাজাহ সে নামাজ দাঁড়িয়েছে নামাজ পড়ার উদ্দেশ্যে তখন সে একা ছিল একাকী ছিল হঠাৎ একজন ব্যক্তি এসে দেখতেছে সে নামাজ পড়তেছে যখন এক ব্যক্তি দেখতেছে সেও বুঝতেছে আমাকে কে যেন দেখছে আমি নামাজ পড়তেছি ওই বিষয়টা জানার সঙ্গে সঙ্গে সে তার নামাজকে পূর্বের তুলনায় সুন্দর করা শুরু করে দিল পূর্বের তুলনায় আরও রুকু সেজদা খুব খুশুখুতুর সাথে খুব সুন্দর খুব ভালোভাবে আদায় করা শুরু করে দিল কারণ আমাকে দেখতেছে এখন যদি আমি খারাপ নামাজ পড়ি আগে যেমনভাবে ভাবে নামাজ পড়তেছিলাম তখন তো আমার বুজুর্গ প্রকাশ পাবে না এই জন্য তাকে দেখানোর জন্য সে তার নামাজকে সুন্দর করে ফেললো তো ওইটা হলো শিরিক ওইটা হলো শিরকে খফি তার মানে রিয়া এই রিয়াটা হলো শিরকে খফি সূক্ষ্ম শিরিক ছোটো শিরিক এই ছোটো শিরিকটা অর্থাৎ এই রিয়াটা দাজ্জালের ফেতনার চেয়ে আরো কঠিন ভয়ঙ্কর মোহতারাম হাজরিন যে হাদিসটা বললাম এই হাদিসটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে কি বুঝাইতে চাইলেন রিয়া আত্মার রূপ না এ আত্তার রূপ সাধারণ বিপদ নাকি দাজ্জালের বিপদের চারো ভয়ঙ্কর হাদিস নাম্বার তিন এই সম্পর্কে দুইটা হাদিস বলতে তিন নাম্বার হাদিস

ওয়াজা হোল্কবার যে নবীজুস সাল্লাম বলতেছে নিশ্চয়ই নিশ্চয় আল্লাহ তালা সেই আমল কবুল করে না যে আমলটা যে ইবাদতটা একমাত্র আল্লাহর জন্য না হয় আল্লাহ সেই আমলটাই কবুল করেন যে আমলটা রিয়ামুক্ত অবস্থায় একমাত্র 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 আল্লাহর জন্যই হয় আল্লাহর সন্তুষ্টির জন্যই হয় এ হাদিসের দ্বারা কি বুঝলেন এবাদত কি মানুষকে দেখানোর জন্য রিয়ার জন্য করলে কি আল্লাহ কবল করে নাকি একমাত্র আল্লাহর জন্য আল্লাহ একবার বুখারি শ্বরীফের চোদ্দ চোদ্দ দশ নম্বর হাদিস আল্লাহ আল্লা আল্লাহ মান তাসাদ্দাকা বিআদলি তামরাতিন মিন কাসবিন তাইয়িবিন যেই ব্যক্তি একটা খেজুর কয়টা খেজুর একটা খেজুর তার হালাল উপার্জন থেকে আল্লাহর রাস্তায় দান করলো রবিজি বলেন ইন্নাল্লাহ লা ইয়াকবালু ইল্লা তাইয়িব আর আল্লাহ হালাল টাকা ছাড়া হালাল উপার্জন ছাড়া অন্য কোনো সম্পদ কবুল করে না এটা প্রাসঙ্গিকভাবে বললেন নবীজি বলেন আল্লাহ হালাল ছাড়া কবুল করে না আর যে ব্যক্তি হালাল সম্পদ থেকে একটা খেজুর দান করলো তো এটার বিনিময় কি আল্লাহ তালা তার একটা খেজুর হালাল উপার্জনের একটা খেজুর তার কুদরতে ডান হাত দিয়া গ্রহণ করে শুধু তাই না শুধু তাই না ইউরবি হাল সাহেবিহি এই একটা খেজুরকে আল্লাহ তালা পালতে থাকে লালন পালন করতে থাকে তার মানে খেজুর না খেজুরের সবটা খেজুরের প্রতিদান তাকে লালন পালন করতে থাকে নবীজি উদাহরণ দিয়ে বুঝাইতেছে যেমন ভাবে তোমাদের কেউ উটনির বাচ্চাকে লালন পালন করে এই উটনির বাচ্চাকে তোমরা যেমন লালন পালন করো ঠিক তেমনিভাবে আল্লাহ তালা এখলাসের তথা রিয়া মুক্ত একটা খেজুরের শখকে লালন পালন করতেই থাকে করতেই থাকে করতেই থাকে করতেই থাকে হাত্তা তাকুন আমি জাবাল তারপরে আল্লাহ